এই প্রচণ্ড গরমে বাইরের থেকে তো সবাই প্রচুর আইসক্রিম কিনে খাচ্ছেন, কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে আমের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আর কথা দিচ্ছি বাইরের থেকে আইসক্রিম কিনে খাওয়া ভুলে যাবেন। নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghor Diaries। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করব এই mango Phirni. এখানে আমি দুটো বড় সাইজের আম নিয়েছি। এই আম দুটো দিয়ে আজকে আমি mango ফিরনিটা তৈরি করে দেখাবো। চলুন তাহলে আমের পিঠগুলো কেটে এর থেকে পাল্পগুলো বের করে নিই। একটা আম কাটা হয়ে গেছে, এবার আরেকটা আমও কেটে নিচ্ছি। এইভাবে আমগুলো সব কেটে নিয়েছি। এবার আমটাকে চটকে এর থেকে পাল্পটা বের করে নেব। এটা আমি হাত দিয়েই করব। এইভাবে কিন্তু আমের থেকে আটির থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আচ্ছা, আমটার থেকে পাল্প বের তো করে নিয়েছি, কিন্তু এটার মধ্যে অনেক আঁশ আছে। আজকের এই রেসিপিটি করার জন্য আমার আঁশ একদম হলেই চলবে না, তাই এটাকে আমি একটু ছেঁকে নেব। এভাবে একটা ছাঁকনির মধ্যে যদি আমগুলোকে এইভাবে চামচ দিয়ে চেপে চেপে একটু ঘোরানো যায়, তাহলে কিন্তু ইজিলি আমের পাল্পটা বেরিয়ে আসবে। আমের পাল্পটা কিন্তু বের করা হয়ে গেছে, এই আঁশটুকু আর দেব না। এপাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। কামিনীভোগ চাল রেখেছি ভিজিয়ে আগের থেকেই। এটাকে একটু পেস্ট করে নেবো, একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে সেইভাবেই পেস্ট করব। এই চালটা দেওয়ার মানেই হচ্ছে দুধটাকে খুব তাড়াতাড়ি ঘন করে দেওয়া। আমরা সাধারণত কি করি, দই করার সময় দুধটাকে জ্বালিয়ে জ্বালিয়ে ঘন করে নিই, কিন্তু এখানে যেহেতু ফিরনিটা খুব তাড়াতাড়ি বানাতে হবে, সেই কারণে এই দুধকে ঘন করবে এই চালের মিশ্রণটা। দুধ ভালো করে ঘন হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেই চালের মিশ্রণটা করে রেখেছি সেটাই। আচ্ছা, বলে রাখি, এখানে দেখুন একটু একটু দানা আছে, পুরো মিক্স হয়নি, একদম পেস্টের মতো। এটা আস্তে আস্তেই দিতে হবে, একবারে দেওয়া যাবে না। এটা ফুটবে আর দুধটা কিন্তু ঘন হবে। এভাবে নাড়াতেই হবে, না হলে কিন্তু দুধের উপর সর জমে যাবে।
দুধের মধ্যে যে চালের মিশ্রণটা দিলাম, দেখুন কত সুন্দর চালটা ফুটে উঠেছে। দুধটাও কিন্তু প্রায় ঘন হয়ে এসছে। আর অল্প একটু হলেই একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু সিম করে দিতে হবে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করবেন। চিনিটা দিলে একটু পাতলা হয়ে যাবে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আবারও এটা ঘন হয়ে যাবে। দুধটা প্রায় ঘন হয়ে এসছে। এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু যখন মুখে পড়বে এই কাজু বা পেস্তার কুচিগুলো, তখন কিন্তু দারুণ লাগবে খেতে। এরকম ঘন অবস্থায় এবার আমি গ্যাসের ফ্লেমটা সিমে রেখে দিয়ে দিচ্ছি আমের পাল্পটা। দেখুন কতটা সুন্দর কালার এসছে। এবার একটু ভালো করে মিশিয়ে সামান্য একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ফিরনি। আচ্ছা, বলে রাখি, আপনারা যদি mango ফিরনিটা রেগুলারলি না করতে চান তাহলে কিন্তু এখানে দুধের মধ্যে কেশর ভিজিয়েও সেটা সবসময়ের জন্য ব্যবহার করতে পারবেন। সেম একই কালারই আসবে। আমের পাল্প দেওয়ার পরে দুধ আরও ঘন হয়ে গেছে। আমাদের mango Phirni একবারে রেডি। এবার নামিয়ে নেব। ফিরনিগুলো আমি এখানে মাটির পাত্র নিয়েছি, এর মধ্যেই ঢেলে নেব। আপনাদের কাছে যদি এরকম পাত্র না থাকে, যে কোনো প্লেট বা ট্রেতেও ঢেলে নিতে পারেন। এর উপর দিয়ে আমি একটু পেস্তা বাদাম দিয়ে গার্নিশিং করছি। আবারও বলছি, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই ফিরনিগুলো আমি ঠান্ডা করে এবার 1 থেকে 1.5 ঘন্টা একটু ফ্রিজে রেখে দেবো। তারপরে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। 1.5 ঘন্টা পর ফ্রিজ থেকে ফিরনিগুলো বের করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সেট হয়েছে, আর কালারটাও কিন্তু দারুণ এসছে। গরমের দিনে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ফিরনি ঘরে সহজেই করে খেলে কিন্তু বাইরের থেকে আইসক্রিম খাওয়ার প্রয়োজন পড়ে না। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটি। আর এরকম রেসিপি ঘরে তৈরি করবেন, নিজেরাও খাবেন, অন্যকেও খাওয়াবেন। আশা করছি ভালো লাগবে। এরকমই নিত্য নতুন মজাদার রেসিপি পাওয়ার জন্য Rannaghor Diaries চ্যানেলটির পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।